আজ মহানবমী। চিরাচরিত প্রথা অনুযায়ী আজ আগরতলার দুর্গাবাড়িতেও নবমী পুজোর আয়োজন করা হয়। সকাল থেকেই মন্দিরে এবং মণ্ডপে চলে মহানবমী তিথির পুজো এবং পুষ্পাঞ্জলি অর্পণ। সাধারণ লোকাচার অনুযায়ী আজ নবমী পুজোর ধারণা নিয়েই হাজার হাজার দর্শনার্থী পুজো দেখতে মণ্ডপে মণ্ডপে ভিড় করছেন। গতকাল রাতে বিভিন্ন স্থানে বৃষ্টি হলে আজ সকালের পর থেকেই কিন্তু আবহাওয়া পরিষ্কার, ফলে দর্শনার্থী সহ মন্দিরে পুজো দেবার ধুম পড়ে। আজ দুর্গাবাড়িতে পুজো দিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য, পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী, পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক প্রমুখ। মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে হয় পুষ্পাঞ্জলি প্রদান।
পুজো হবে, দর্পণ বিসর্জন হবে, বিষাদের ছায়া তো থাকবেই, মাকে ছেড়ে চলে যাবেন তো একটা দুঃখ মনে থাকবে। কিন্তু সাম্বৎসরিতে পূজিতে মাতু পুনরাগমনায়, মা আবার ফিরে আসবে।
রাজ্য সরকারের তরফ থেকে কি মানে সহযোগিতা করা হয়েছে?
সবই তো রাজ্য সরকার করছেন, সব কিছু রাজ্য সরকার করছেন। যে আপনি দেখতেই পাচ্ছেন এখন নতুন নতুন ঝাড়, লাইট ফাইট কত সুন্দর করে লাগিয়েছে।
আজকে সকালে ভিড় হয়েছে না বৃষ্টির জন্য একটু?
বৃষ্টির জন্য একটু ভিড়টা কম হয়েছে, কিন্তু কালকে এক্সেসিভ ভিড় হয়েছিল, কালকে প্রচন্ড ভিড় হয়েছিল। সরকার বাহাদুর থেকে আমাদের সব কিছু সহযোগিতা সরকার বাহাদুর করছেন।
দেখুন, দুর্গাবাড়ির একটা ইতিহাস রয়েছে এবং রাজ আমল থেকেই এই দুর্গাবাড়িতে প্রথা মেনে, রীতিনীতি মেনে এখানে মা দুর্গার যে আরাধনা, সেটা আয়োজন করা হয়। আমরা এবারও এসেছি, প্রতিবারই আসার চেষ্টা করি সপরিবারে অঞ্জলি প্রদানের জন্যে। এবং মা দুর্গার কাছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন শত শত মানুষ দুর্গাপুজোর এই কয়েকটা দিন অঞ্জলি প্রদানের জন্য এখানে উপস্থিত হন এবং একটা প্রসিদ্ধ জায়গা হিসাবে এখানে উপস্থিত হন।
প্রথমেই শুভ নবমীতে আগরতলা শহরবাসী সহ রাজ্যবাসীকে অনেক অনেক প্রীতি শুভেচ্ছা এবং প্রণাম জানাই, শুভেচ্ছাও জানাই। প্রতি বছরই মা দুর্গা বাড়িতে আসি অঞ্জলি নেওয়ার জন্য, প্রদান করার জন্য মায়ের চরণে। তো এবার সে মহানবমী দিনে এসে আমার খুব ভালো লাগে, আনন্দ পাই। যেটা আপনি বললেন যে কী চেয়েছি মার কাছে, প্রথমে আমি বলবো যে আমার নিজের জন্য কিছুটা চেয়েছি। সবাই বলে রাজ্যবাসীর জন্য চেয়েছি, আমি নিজের জন্য বলেছি, নিজের পরিবারের জন্য, নিজের এলাকার মানুষের জন্য এবং সার্বিক শহরবাসী এবং রাজ্যবাসীর জন্য মার কাছে শুভকামনা চাইছি যাতে সবাই।
আমরা সবাই জানি যে ত্রিপুরা রাজ্যের আমাদের সবচেয়ে বড় উৎসব, জাতি জনজাতি সকল অংশের মানুষের মেলবন্ধনের ঐক্যের উৎসব এই শারদীয়া দুর্গা উৎসব। এই শারদীয়া দুর্গা উৎসবে আমি আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহানবমীর পুণ্যতিথি। আজ আগরতলায় আমাদের যে ঐতিহ্যবাহী রাজন্য আমলের থেকে যে দুর্গাবাড়ি, যে রীতি প্রথা অনুযায়ী রাজন্য আমল থেকে এখানে পূজা অর্চনা চলছে, দেবী দুর্গার পূজা অর্চনা হয়। আজকের এই মহানবমীর পুণ্যতিথিতে এখানে পূজা দেওয়ার, অঞ্জলি দেওয়ার সৌভাগ্য হয়েছে।
স্বর্ণকমল জুয়েলার্সের শারদর্ঘ অফার, যা চলবে 19 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, যেখানে 100% ছাড় হীরের গয়নার মজুরিতে, 25% ছাড় সোনার গয়নার মজুরিতে, আর থাকছে প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত স্বর্ণমুদ্রা অথবা আকর্ষণীয় উপহার। তাছাড়া থাকছে মেগা ড্রতে সোনার নেকলেস, প্রতিদিন লাকি ড্রতে সোনার কয়েন, বাম্পার লাকি ড্রতে হীরের আংটি। তাছাড়া চলবে বিশেষ চেইনের প্রদর্শনী। শুধু স্বর্ণকমল জুয়েলার্সে, শর্তাবলী প্রযোজ্য।